সুপ্রিয় দর্শক, 26/12/2024 রোজ বুধবার আজকের বাজারে সাদেক খান কৃষি মার্কেটে কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন, আলু বিক্রি করতেছে দর্শক প্রত্যেকটা ঘরে ঘুরিয়ে দেখাবো। দর্শক, মোহাম্মদপুর কৃষি মার্কেটের থেকে সাদেক খান কৃষি মার্কেটে অনেক বড়, এখানে পত্র পাবেন পেঁয়াজ, আদা, রসুন, আলু এবং সবজিও পাবেন।
জিনিস।
দর্শক, প্রত্যেকটা ঘরে ঘুরিয়ে দেখাবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করতেছে মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেটে আমাদের বিক্রেতা ভাইরা। দর্শক, আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার কাছে চলে যাব। সাদেক খান কৃষি মার্কেট কিন্তু মোহাম্মদপুর কৃষি মার্কেটের থেকে অনেক বড়। এখানে 1 থেকে 150 ঘর রয়েছে সাদেক খান কৃষি মার্কেট। দর্শক, আমরা সরাসরি আমাদের রুবেল ভাইয়ের সঙ্গে কথা বলবো আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন, আলু বিক্রি করছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, এখানে কিন্তু মোহাম্মদপুর কৃষি মার্কেট আর এই যে সাদেক খান কৃষি মার্কেটের মধ্যে একটা কিন্তু তফাৎ মানুষজন মনে করে। এখন আমরা দেখতেছি যে এই কৃষি মার্কেটে কিন্তু সবাই আগে ওই কৃষি মার্কেটটা চেনে, এখন ওইটার থেকে আগে ওটা ছিল না, এখন কিন্তু ওইটার থেকে এটা কিন্তু অনেক বড়।
জি জি জি, আগে ওইটাই ছিল ভাই। জি
এখানে 4 থেকে 5টা ঘর আছে, এখানে কিন্তু 1 থেকে 150-র উপরে হবে না, আরো বেশি হবে।
জি জি,
ওই পাশে আবার রয়েছে
এইরকমই হবে 100।
1 থেকে 150 না। দর্শক, আমি আজকের বাজার কেমন ভাই পেঁয়াজের?
পেঁয়াজের বাজার ভাই ভালো না, 10।
পেঁয়াজের বাজার ধস, মানে সব জায়গায় দেখি পেঁয়াজের দাম অনেক কম। আসলে অনেকজনে কিন্তু বিশ্বাস করে না, যারা এই যে ব্যাপারীরা আমাদেরকে ফোন দেয় আর কি, যে আপনারা এত দাম কম, আমরা আরবার খুচরা বিক্রেতা যারা অনেক দামে বিক্রি করছে, বেশি দামে, এখন কি এটা আসলে কতটা সঠিক একটু বলবেন?
না, পেঁয়াজের বাজার কম ভাই, পাইকারি হোলসেল 30 থেকে 35 টাকা বেচা কিনা,
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আজকের বাজারে পেঁয়াজ সর্বোচ্চ কয় টাকা যাচ্ছে আর সর্বনিম্ন কয় টাকা যাচ্ছে?
উপরে 35 নিচে 30।
আচ্ছা আচ্ছা, আর উপরে আমরা দেখতেছি আপনার আজকে আলু কত বিক্রি করতেছেন? এই যে এখনো পুরানো আলু আছে, এটা
এগুলো বিক্রি করে ভাই কোনো রেট নাই, পাইকার যা কয় তাই।
মানে যা এখন তাই দিয়ে দেন।
জি,
এখন নতুন আলু এইভাবে আর কতদিন চলবে? এই যে পুরাতন আলু কতদিন চলবে?
গ্যাস হয়ে গেছে ভাই অনেক।
এখন আর এটা এখন দেখবে যে রান্না করতে গেলে ঝামেলা। এখন আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ, এই যে পেঁয়াজ কত টাকা করে বিক্রি করতেছেন?
মুড়ি কাটা ভাই 33 থেকে 35 টাকা বাজার।
এটা মুড়ি কাটা না, 33 থেকে 35 টাকা। এই যে বড়টা, এটা কি নাসিকের?
ওটা ভাই ইসের না, হলেন পেঁয়াজ,
ও আচ্ছা আচ্ছা, এটা কি আমার দেশে আবাদ হয়েছে?
দেশি দেশি।
এটা কত বিক্রি করতেছেন?
এগুলো বিক্রি করতেছি ভাই আপনার 40 45।
40-45 টাকা। এখন কি পুরনো পেঁয়াজ আছে আপনাদের ঘরে?
না না না,
আচ্ছা আচ্ছা, পুরনো পেঁয়াজ তাহলে নাই, রয়েছে নতুন আলু। নতুন আলু দেখতে পাচ্ছি, এই নতুন আলুটা কত বিক্রি করতেছেন?
33 35।
33-35 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের এখানে যদি কোনো ব্যাপারী মাল দিতে চায়, আপনাদের একটা নাম্বার দেন যেন যোগাযোগ করে তারা আপনাদের সঙ্গে কথা বলে মাল পাঠাতে পারে।
01743 324909।
909। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের মাল পাঠাতে পারবে। একটু কমিশনের বিষয়টা একটু ক্লিয়ার করে দেন।
অবশ্যই অবশ্যই। কমিশন ভাই, আলুর কমিশন 80 পয়সা, পেঁয়াজের কমিশন 1 টাকা,
পেঁয়াজের কমিশন 1 টাকা। আপনাদের যে লেবার যে খরচ, মাল যে নামানো হয় ওইটা 10 টাকা।
ওকে 10 টাকা।
দর্শক এখানে কিন্তু কারণ বাজার শ্যামবাজারের থেকে এখানে কিন্তু একটু কম লেবার খরচটা, অবশ্যই এখানে মাল পাঠাতে পারেন। সব থেকে বড় আড়ত এখানে কিন্তু শ্যামবাজারের পরে সাদেক খান কৃষি মার্কেট। দর্শক বিশ্বাস করবেন না কতগুলো ঘর এখানে, 100-150 ঘর রয়েছে। পাশে কিন্তু আরেকটা এই এর অপোজিটে আরও রয়েছে অনেকগুলো ঘর, আপনাদেরকে এক এক করে ঘুরিয়ে দেখাবো। দর্শক বিশ্বাস করবেন না, যদি সাদেক খান কৃষি মার্কেটে অবশ্যই শ্যামবাজারের পরে সাদেক খান কৃষি মার্কেট আপনারা মাল পাঠাতে পারেন এবং মাল ক্রয় করতে পারেন। সালাম আলাইকুম ভাই, ধন্যবাদ ভাই।
অবশ্যই।
তো সাদেক খান কৃষি মার্কেটের আরেক ঘুরে আসলাম আলমদিনা বাণিজ্যালয়। দর্শক সরাসরি আমাদের আল বাণিজ্যালয়ের আমি ভাইয়ের সঙ্গে কথা বলবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে বাজারে কি অবস্থা ভাই?
আজকে বাজার একটু স্লো ভাইয়া, অনেক বাজারের দাম কমে গেছে।
সব কিছুর দাম কমে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানকার একটু ঠিকানা একটা বলবেন ভাই।
রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট, আর আমাদের দোকানের নাম আলমদিনা বাণিজ্যালয়।
আলমদিনা বাণিজ্যালয়। দর্শক এখানে কিন্তু আলমদিনা বাণিজ্যালয়, এখানে কিন্তু এছাড়াও পর্যাপ্ত পরিমাণ এখানে ঘর রয়েছে, 1 থেকে 150 আড়ত রয়েছে এখানে পেঁয়াজের ঘর। আপনারা পেঁয়াজ, আলু, আদা, রসুন যা পাঠাতে চান এখান থেকে অবশ্যই মালামাল সাশ্রয় এবং ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবেন। দর্শক ভাই একটু আপনারা কি কমিশনে মাল বিক্রি করেন শুধু না?
হ্যাঁ, আমরা কমিশনে বিক্রি করি।
এখন আমাদের যদি যারা কৃষক এবং ব্যাপারী রয়েছে আপনাদের কাছে যদি মাল পাঠাতে চায় এবং এখান থেকে বিক্রি করতে চায়, আপনারা কি মাল নেন?
অবশ্যই নেই।
এখন এটার একটু ইয়াটা বলবেন, কত টাকা করে কমিশন?
আমরা যে আলুর ক্ষেত্রে কমিশন নেই 70 পয়সা, আর পেঁয়াজের ক্ষেত্রে 1 টাকা,
পেঁয়াজের ক্ষেত্রে নেন 1 টাকা।
1 টাকা কমিশন।
আচ্ছা দর্শক 1 টাকা কিন্তু সব জায়গায় নেয়। এখানে কিন্তু সাদেক খান কৃষি মার্কেট যেহেতু বড় আড়ত, এখানে কিন্তু সবাই এখানে মালামাল পাঠাতে পারবে। অনেক পর্যাপ্ত পরিমাণে এখানে জায়গা রয়েছে। ভাই আপনারা কি ফোন নাম্বার দিতে চান? কেউ যদি মাল পাঠাতে চায়
অবশ্যই অবশ্যই নিতে পারবে, সমস্যা নেই।
একটু ফোন নাম্বারটা বলেন।
01716080014, এই জায়গার নাম্বারে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে মাল পাঠাতে পারবে। এখন আপনারা মাল বিক্রি করার পর টাকা দেন না?
অবশ্যই অবশ্যই।
মাল বিক্রি করার পর।
আর চাইলে দেখা গেছে মাল দেখা গেছে একদিন রয়ে গেল, যদি কিছু টাকা চায় তা 50 টাকা দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
তারপর চালান জুতা বানিয়ে একসাথে টাকা পেড করে দিয়ে দেবে, সমস্যা নেই।
ভাই। এখন আমরা একটু শুনবো আজকের বাজারে পেঁয়াজ আলুর দাম কত। ভাই দেখতে পাচ্ছি আলু, ওই যে নতুন আলু, নতুন আলু কত বিক্রি করতেছেন?
নতুন আলু আজকে 7 চলতেছে আপনার 38 40, আর ম্যাজিক আছে, ম্যাজিক আছে 42 43 45।
38, 40। এটা এটা না, এটা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা 43 44 টাকা পর্যন্ত, 43 44।
43, 44 টাকা। এটা একটু বড় সাইজ না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় সাইজ।
এই যে আমরা দেখতে পাচ্ছি পুরনো আলু এখনো দেখি রয়েছে। পুরনো আলু কি মানুষ খাচ্ছে?
পুরানো আলু বেশি একটা খাইতেছে না, অল্প।
এটা কি করবেন? আর দু একদিন পর তো পুরনো আলু ফালাই দিতে হবে।
এখন সেটাই অবস্থা হয়ে গেছে আর কি।
এখন পুরনো আলু এখনো অনেক আছে।
তাও এখন যে দাম কয় সেই দামই কাস্টমার দেওয়া হয়।
আমরা দেখতেছি কিন্তু অনেক ঘরে কিন্তু এখন পর্যন্ত কিন্তু পেঁয়াজও কিন্তু পুরনো পেঁয়াজ অনেক রয়েছে, এখানে গাছ হয়ে যাচ্ছে পেঁয়াজ।
জি জি,
এগুলো আর কয়দিন পর কি করবে এগুলো বিক্রি না হলে?
এটা কি করা যাবে, ফালানো পারার ছাড়া কিছু করার নেই।
ফালানো ছাড়া আর উপায় নেই না।
হ্যাঁ,
আমরা দেখতেছি ভাই এটা কোথাকার পেঁয়াজ? এই যে ইন্ডিয়ান, ইন্ডিয়ান এখন হয়েছে।
এটা ইন্ডিয়ান পিস,
ইন্ডিয়ান কত বিক্রি হচ্ছে এটা?
এটা এখন বিক্রি হইতে আছে 38, 40।
38 টাকা 40 টাকা।
জি জি,
আপনার পিছনের এটা কত বিক্রি করতেছেন?
এটা একই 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 পিস, 38, 40, একই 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 পিস।
একই 38-40 টাকা। ওটা দেখে একটু বড় সাইজ, এটা একটু ছোট, একই। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দাম কিন্তু পর্যাপ্ত পরিমাণ কমে গেছে। এগুলো সব কোথা থেকে আসছে? রংপুর।
এটি আসে যে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও সব দিক থেকে আসে।
তাহলে রংপুর দিনাজপুরের আলু আপনাদের এখানে সব থেকে বেশি আসে না?
হ্যাঁ হ্যাঁ, রংপুর ভালো আলু।
এটাই মনে হয় সব থেকে ভালো আলু। আচ্ছা আচ্ছা, আপনার কাছে মুড়ি কাটা পেঁয়াজ নাই?
মুরগিটা নাই আজকে, রাত্রে নামবে আর কি।
আজকে ঢুকবে তাহলে?
হ্যাঁ,
আপনি মুড়ি কাটার দাম জানেন আজকে কয় টাকা করে বিক্রি হচ্ছে?
আজকে চলতেছে আপনার 38, 40, 41 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের কিন্তু ভাই ইন্ডিয়ান পেঁয়াজগুলো আসলে এখন মানুষের ইন্ডিয়ানের কি চাহিদা বেশি নাকি এত দেশ?
ইন্ডিয়ান পেস্ট হয়েছে কি, দেশে বেশি দেখা গেছে একটু চাপিল পরে, ইন্ডিয়ান পেস্টটা মোটা পরে, এই জন্য চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান চাহিদা আছে এই জন্য বিক্রি করতেছেন।
হ্যাঁ,
এখন ইন্ডিয়ান বিক্রি করলে মনে হয় ইন্ডিয়ান যদি না আসতো তাহলে মনে হয় দেশিটা চলতো ভালো।
দেশিটা বেশি চলতো আর কি। আচ্ছা
দর্শক, আর আপনি একটু আমাদের কৃষক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন, কৃষকদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি,
এরা কম দাম নিয়ে কিন্তু ওনারা একটু,
এখন এটা বর্তমান অবস্থা দেখা গেছে দাম কমে গেছে। যদি ইন্ডিয়ান বর্ডার বন্ধ থাকে তাহলে ইনশাল্লাহ ওরা আবার দাম পাবে, সমস্যা নেই।
জি জি জি, তাহলে হতাশ হওয়ার কিছু নেই, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
এইটাই তাহলে হতাশা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা রয়েছি আলমদিনা বাণিজ্যালয়ে, দেখতে পাচ্ছেন এখানে পুরা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। দর্শক বন্ধুরা, আরো অন্য ঘরে চলে যাব, আজকের বাজারে কত টাকা করে বিক্রি করতেছে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ দর্শক বন্ধুরা, সাদেক খানে কিন্তু অনেক পরিমাণ ঘর রয়েছে। এখানে কি হচ্ছে দয়ান বাণিজ্যালয়, তা এখানে দেখতে পাচ্ছেন এক এক করে অনেক আখি এন্টারপ্রাইজ। আপনাদের প্রত্যেকটা ঘরের নাম বলা যাচ্ছে না, কারণ আপনারা একতা এন্টারপ্রাইজ থেকে শুরু করে 100-150 ঘর আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ, আদা, রসুন, আলু সকল প্রকার কাঁচামাল এখানে বিক্রি করা হয়। দর্শক দেখতে পাচ্ছেন আকাশ এন্টারপ্রাইজ, আখি এন্টারপ্রাইজ এবং জহুরা এন্টারপ্রাইজ, আবদুল্লাহ এন্টারপ্রাইজ। দর্শক প্রত্যেকটা ঘরে আপনাদেরকে আমরা প্রতিনিয়ত ভিডিও দিব, প্রত্যেকটা ঘরের নাম্বার দিব। দর্শক আপনারা বিশ্বাস করবেন না, এক এক জায়গায় আপনারা অবশ্যই মাল পাঠাতে চান, যারা ব্যাপারী রয়েছে এখানে, যারা ক্রয় করতে চাইবেন, এখানে কিন্তু বিশাল পরিমাণ একটা বাজার এখানে রয়েছে, এখনো কেউ জানে না। সাদেক খান কৃষি মার্কেটে এই মুহূর্তে আমরা রয়েছি। দেখছেন কতগুলো ঘর রয়েছে।
আর এখানে কিন্তু মালামাল অবশ্যই যারা কিনতে অনেক বিক্রি হয় প্রতিনিয়ত, কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখানে মালামাল বিক্রি হয়। দর্শক বিশ্বাস করবেন না, যারা দেশে আমাদের দেশি কৃষক যারা রয়েছে তারা কিন্তু সবাই এখানে মাল পাঠাতে পারেন, পর্যাপ্ত পরিমাণ এখানে ঘর রয়েছে। এখানে বিশ্বাস করবেন না দর্শক, শ্যামবাজারের পরে কিন্তু এটা আসলে সাদেক খান কৃষি মার্কেট, কারণ বাজার, এগুলো কিন্তু প্রায় সেম সেম অবস্থা। দর্শক বিশ্বাস করবেন, অনেক মালামাল এখানে পর্যাপ্ত পরিমাণ মালামাল পাঠাতে পারবেন যারা বড় বড় ব্যাপারী রয়েছেন, যারা অনেক আলু আবাদ করেছেন। দর্শক এখানে কিন্তু আপনারা মাল পাঠাতে পারেন। দেখছেন ঘুরিয়ে শেষ করা যাচ্ছে না, এখানে কত পরিমাণ ঘর রয়েছে, কত আড়ত রয়েছে। দর্শক বিশাল আড়ত, এই আড়তে যদি আপনারা মাল পাঠাতে চান আপনাদের ন্যায্য মূল্য পাবেন, 1 টাকা করে কমিশন আর লেবার খরচ শুধু 10 টাকা সব জায়গার থেকে। এটা কিন্তু আপনারা শ্যামবাজারের পরে এবং শ্যামবাজার হচ্ছে ফার্স্ট ঢাকা শহরের মধ্যে এবং সেকেন্ড হচ্ছে কারণ বাজার, তারপরে কারণ বাজার আর কিন্তু সাদেক খান কৃষি মার্কেট মোটামুটি সেম। এটার একটু আপনারা চাইলে এখানে মালামাল পাঠাতে পারবেন। এখানে কিন্তু আপনারা নাম্বার দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা অন্য আরও ঘরের নাম্বার চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবেন। মানে পর্যাপ্ত পরিমাণ মাল আসতেছে, দেশ ও দেশের বাইরের মালও পাওয়া যায় এখানে। দেখছেন একবারে লোড হচ্ছে, আপনারা বিশ্বাস করবেন না দর্শক, আজকে বাজার প্রচুর পরিমাণ। আজকে একটু আলুর দাম ভালো আছে, এখানে একটু ন্যায্য মূল্যে দাম পাওয়া যায় আর কি। এই যে আলু দেখতে পাচ্ছেন, এই আলু হচ্ছে রংপুর থেকে এসেছে।